নমস্কার বন্ধুরা, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে চলে এসেছে এক বড় আপডেট। বর্তমানে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যে কাস্ট ক্যাটাগরি ডিটেলস সেটা কিন্তু অ্যাড করার জন্য অপশন দিয়ে দেওয়া হয়েছে। তোমরা জানো ফর্ম ফিল আপ যখন শুরু হয়েছিল তখন এই অপশনটা অ্যাভেলেবেল ছিল, কিন্তু মাঝখানে কোর্ট কেসের কারণে সেই অপশনটা সরিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে আজকে অর্থাৎ উনত্রিশে জুলাই দুপুর বারোটা থেকে সেই caste category details update করার অপশনটা অ্যাড করে দেওয়া হয়েছে। তো সেটা তোমাদেরকে অবশ্যই আপডেট করে নিতে হবে।
আশা করি তোমরা প্রত্যেকেই এই এস এম এসটি পেয়ে গেছো, যেখানে বলা রয়েছে all student who have register and appealed through the centralized admission portal are requested to update upload their social category details and preference ordering through the portal between উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ দুপুর বারোটা এখান থেকে শুরু হয়েছে এবং এক আট দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত এটা চলবে। তো যদি এই এস এম এসটি না এসে থাকে, তোমরা যদি বর্তমানে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে চলে যাও, সেখানেও এই আপডেটটি দেখতে পাবে। তো এই কাস্ট ক্যাটাগরি ডিটেলস আপডেট করার জন্য তোমাদেরকে চলে যেতে হবে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে। যাদের কাছে এস এম এস এসছে তারা তো পেয়েই গেছো, অথবা ওয়েবসাইটের মধ্যেও এই আপডেটটা কিন্তু শো করছে। এই আপডেটটা খুবই জরুরি, কারণ এটি সরাসরি সুপ্রিম কোর্টের আদেশের ভিত্তিতেই প্রকাশ করা হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের আঠাশে জুলাই মাননীয় সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী মামলায় সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল কিন্তু আবারও সেই কাস্ট ক্যাটাগরি ডিটেলস আপডেট করার অপশন দিচ্ছে। এই পরিপ্রেক্ষিতে যারা ইতিমধ্যেই রেজিস্টার করে অ্যাপ্লাই করে নিয়েছিলে তাদের সোশ্যাল ক্যাটাগরি ডিটেলস এবং প্রিফারেন্স অর্ডারিংটা অবশ্যই আপডেট ও আপলোড করে নিতে হবে, যার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে একই আগস্ট রাত বারোটা পর্যন্ত। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে এই কাস্ট ডিটেলসটা আপডেট না করালে আবেদনটা কিন্তু অসম্পূর্ণ হিসেবে গণ্য হতে পারে। তাই আর দেরি না করে এখনই পোর্টালে চলে আসো এবং এই মেসেজটাকে ক্লোজ করে দাও। এরপর চলে আসবে লগ ইনের অপশন। এখানে তোমাদের ইউজার নেম অর্থাৎ যেটা ইমেল আইডি এবং নিচে পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ডটা লিখে লগ ইনে ক্লিক করবে। লগ ইন করতে গেলে এখানে একটু সমস্যা হচ্ছে, বারবার ইরোর মেসেজ চলে আসছে। তো সেক্ষেত্রে তোমরা একটু অন্য টাইমে বা অন্য কোনো ব্রাউজার থেকে এটা ট্রাই করে দেখবে। আমার ক্ষেত্রেও একই অপশন এসেছিল, আমি তিন চারবার ট্রাই করার পর এটা অটোমেটিক লগ ইন হয়েছে, তার সঙ্গে ইরোর মেসেজটাও কিন্তু এসছে। যাই হোক, লগ ইন হয়ে গেলে তোমাদের সামনে অটোমেটিক সেই কাস্ট ক্যাটাগরি ডিটেলস আপডেট করার জন্য এই ধরনের একটা পপ আপ চলে আসবে। তো আমার ক্ষেত্রে সেই পপ আপটা কিন্তু আসেনি, তো আমাকে সেজন্য প্রোফাইল সেকশনে গিয়ে সেটা আপডেট করতে হবে। এই অপশনটাতে ক্লিক করে ড্যাশবোর্ড যে সেকশনটা রয়েছে প্রথমে সেইখানে কিন্তু চলে যেতে হবে, তাহলে সেই কাস্ট ক্যাটাগরি ডিটেলস আপডেট করার অপশন এখানে অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাব এবং সেটা দেখাচ্ছি আপডেট করাটা। তো ড্যাশবোর্ডে ক্লিক করা মাত্রই কিছুক্ষণ লোডিং হবে এবং এরর মেসেজ এখানেও শো করছিল এবং অটোমেটিক আপডেট ক্যাটাগরি ডিটেলস কিন্তু এখানে অন স্ক্রিনে একটা পপ আপ চলে এসেছে, যেখানে আমার ফর্ম ফিল আপ করার সময় কাস্ট অ্যাড করা ছিল বলে সেটা অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে, শুধু চেক করে সেটাকে সাবমিট করতে বলা হয়েছে। তো এখানে ন্যাশনালিটি, স্টেট, হোম ডিস্ট্রিক্ট এবং সোশ্যাল ক্যাটাগরি দেওয়া রয়েছে। যাদের ক্ষেত্রে সিলেক্ট করা ছিল না তাদেরকে কিন্তু এখানে এসসি নাকি এসটি না ওবিসি এ বি সেটা এখানে চুজ করতে হবে। তারপর এই চেক অপশনে ক্লিক করলে নিচে সেভ বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে।
তবে এখানে বারবার এরর মেসেজটা শো করছিল, আমার অনেকবার ট্রাই করার পর এখানে সেভ বাটন অ্যাক্টিভ হয়েছে। তো তোমরাও বারবার ট্রাই করে দেখবে যদি একবারে না আসে। এবং এখানে নোট বলে একটা মেসেজ দিয়েছে যে please click on the save button to proceed. তো সেভে তোমরা ক্লিক করবে। সেভ করলেই এই যে আপডেট ক্যাটাগরি ডিটেলস সেটা কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে এবং এই পপ আপ পরবর্তীতে আর তোমার সামনে আসবে না। তো এভাবেই তোমাদের কাস্ট ক্যাটাগরি ডিটেলসটা এখানে আপডেট করিয়ে নিতে পারবে। তো এভাবে প্রত্যেকেই এই কাস্ট ক্যাটাগরি ডিটেলসটা আপডেট করিয়ে নেবে। আর এরপরে যদি কোনো কিছু এডিট করার প্রয়োজন হয় তাহলে এডিট সেকশন রয়েছে তার জন্য। তো সে বিষয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সেই এডিটের অপশন দেখে নাও যে কি করে কোনো ডিটেলস এডিট করতে হবে, বা প্রিফারেন্স লিস্ট যদি চেঞ্জ করতে হয় সেটাই বা কিভাবে করবে তার ভিডিও দেওয়া রয়েছে। তো সেটার লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে দেখে নিবে। আর অবশ্যই তোমরা প্রোফাইলে লগ ইন করে এই আপডেটটি করিয়ে নাও। বন্ধুরা, আজকের এই আপডেটটা তোমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ আশা করি বুঝে গিয়েছো। যারা এখনো সোশ্যাল ক্যাটাগরি ডিটেলস বা Preference Ordering Upload করোনি তারা দয়া করে সময় থাকতেই করিয়ে নাও, কারণ একবার সময় শেষ হয়ে গেলে তার সুযোগ আর থাকবে না। এই ধরনের আরো অ্যাডমিশন নোটিশ, স্কলারশিপ আপডেট এবং গভর্নমেন্ট স্কিমের সঠিক তথ্য এবং আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল Dipen Alerts subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে আরো অনুপ্রাণিত করে, আর তোমার শেয়ার একজন বন্ধুকে হয়তো সময় মতো গুরুত্বপূর্ণ তথ্য পেতে সাহায্য করবে।